আমারটা এনে দে।
আমার বোন আমি উঠাবো দেখছ।
নেহা প্লিজ আসতে।
আজ কি হলো জানি না, পুরো রাস্তায় কোনো রিক্সা নেই। যাও দুই একটা রিক্সা মাঝে মধ্যে পাই, তাদেরকে বলে মামা যাবা কিনা, তারা বলে না যাব না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজ আমি একটা প্রোগ্রামে যাচ্ছি, কিন্তু কোথাও কোনো রিক্সা নেই। প্রায় 1.5 থেকে 2 ঘন্টা দাঁড়িয়ে থাকার পরে ফাইনালি একটা রিক্সা ম্যানেজ করতে পারছি, মানে সোনার হরিণ ম্যানেজ করতে পারছি। সেই সোনার হরিণে চড়ে আমি ফাইনালি এই প্রোগ্রামে অ্যাটেন্ড করলাম। এটা মূলত একটা গায়ে হলুদের প্রোগ্রাম। দূর থেকেই দেখা যাচ্ছে লাইটিংটা অনেক সুন্দরভাবে করছে এবং স্টেজটাও খুব সুন্দরভাবে সাজিয়েছে। যার হলুদের প্রোগ্রাম তার নাম হলো শেখ সাদি। এখানে খুব সুন্দরভাবে লেখা আছে শেখ সাদির হলুদ সন্ধ্যা। ওই যে জামাই মশাইকে খুব আদর যত্ন করে স্টেজে উঠানো হচ্ছে। জামাই মশাইও চোখে মুখে এক রাশ লজ্জা নিয়ে ফাইনালি স্টেজে বসলো। তারপরে বিভিন্ন নিয়ম কানুন আছে, সেই নিয়ম কানুনগুলো পালন করতেছে। জামাইয়ের সামনে অনেক ফল রাখতেছে, তারপরে মিষ্টি আইটেম রাখতেছে, আরো এক্সেট্রা এক্সেট্রা সব জিনিসের নাম আমি বলতেও পারবো না, এগুলো রাখতেছে। এখানে খুব সুন্দর একটা কেক দেখা যাচ্ছে, সাদা এবং পিঙ্ক কালারের কেক। এর উপরে লাল কালার দিয়ে লেখা আছে শেখ সাদির হলুদ সন্ধ্যা। তারপরে আরো অনেক নিয়ম কানুন আছে, সবাই আসছে, ফ্যামিলি মেম্বাররা সবাই সিরিয়াল বেঁধে, তারপরে তাদের যে আইটেম গুলো আছে সেই আইটেম গুলো জামাইয়ের সামনে রাখতেছে। এখানে অনেক আইটেমের ফল আছে। এই যে দেখেন ফলগুলো খুব সুন্দরভাবে রাখা হয়েছে। এখানে একটা আপেল দিয়ে তারপরে পাখির মতো করা হয়েছে, এটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। ওখানে প্রোগ্রাম চলতেছে, পরে আমরা চলে আসলাম এখানে আড্ডা দিতে, মানে বাসার ভিতরে চলে আসলাম প্যান্ডেল রেখে। এই বাসার ভিতরে এসে আমরা সবাই মিলে আড্ডা দিব, কারণ ওখানে অনেক মানুষ।
আমার বোন আমি উঠাবো দেখছ।
এই অয়নের কিন্তু ভাই অষ্টম কিন্তু লগে লগে দিতে হইব। ওই মামা সবাই স্টোরি দিতেছে।
আমরা এখানে সবাই মিলে আড্ডা দিতেছি। একটু পরে দেখলাম যে জামাইও চলে আসছে আমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। সে বোম নিয়ে আসছে অনেকগুলো, যে চলো আমরা সবাই মিলে বোম ফুটাই। পরে আবার বলতেছে যে আমার বিয়ের বোম আমিই ফুটাবো। পরে বললাম যে আচ্ছা খাওয়া দাওয়া শেষে সবাই মিলে বোম ফুটাবো।
নেহা প্লিজ আসতে।
নিয়ে গেল দাঁত জায়গা বেকুড়া।
এক প্লেট অলরেডি খেয়েছে, খাইয়ে আবার নিয়েছে।
দেখতেই পারতেছেন আমার আশেপাশে অনেক সুন্দর সুন্দর তরুণীরা আছে, তাদের সাথে একসাথে বসে রাতের নৈশভোজের কাজটা সেরে ফেললাম। শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে এত তৃপ্তি সহকারে রাতের খাবারটা খাওয়ার তৌফিক দিয়েছেন। যাই হোক, ওখান থেকে আমরা আড্ডা দিয়ে খাবার খেয়ে পরে আবার স্টেজে চলে আসলাম। এখানে কিন্তু প্রোগ্রাম রানিং, মানে প্রোগ্রাম চলতেছে। ছেলেকে সবাই গায়ে হলুদ দিচ্ছে। এখানে আত্মীয় স্বজন যারা আছে সবাই মিলে এক এক করে সিরিয়াল বাই সিরিয়াল সবাই মিলে তাকে গায়ে হলুদ দিচ্ছে। এরপরে আমার সিরিয়াল চলে আসলো, আমিও স্টেজে উঠে গায়ে হলুদের পর্বটা সেরে ফেললাম। মানে খুবই আলতো করে একটু হলুদ ছুঁয়ে দিলাম তার গায়ে।
অনেক তো হলুদ দেওয়া হলো, এখন বাসায় যেতে হবে কারণ রাত্র অনেক বাজে। রিক্সা খোঁজার জন্য একটা বাইক নিয়ে বেরিয়ে পড়লাম রাস্তায়, কিন্তু রাস্তা একদমই ফাঁকা, কারণ রাত এখন অলমোস্ট 11টা বাজে, এই জন্য পুরো রাস্তাঘাট একদম ফাঁকা, কোথাও কোনো রিক্সা নেই। ফাইনালি একটা রিক্সা পেলাম। এই রিক্সাওয়ালা মামাকে পেয়ে এতটা খুশি হয়েছি যে আমাকে যদি এখন কেউ 1000 টাকা দেয় তাহলেও আমি এত খুশি হব না। যাই হোক, চলে আসলাম বাসায়। ভিডিওটি এখানেই শেষ করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফেসবুকে একটা ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।